আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে আলু দিয়ে লাল শাকের চচ্চড়ি। এটা কিন্তু খেতে অনেক মজা এবং টেস্টি হয়, আপনারা চাইলে ট্রাই করবেন অবশ্যই। তো এই জন্য আমি এক আটি শাক নিয়েছি। শাকটা আমি এভাবে সুন্দর করে কেটে নিয়েছি। শাকটাকে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি তিনটা মাঝারি সাইজের আলু কুচি করে নিয়েছি এখানে, এবং এগুলো আমি প্যানের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে আমি এখানে তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিব। একটা রসুন থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিব, এবং পাঁচটা কাঁচামরিচ ফালা করে দিয়ে দিচ্ছি এবং তেল দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। সবগুলো দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি সবগুলোকে সুন্দরভাবে হাতের সাহায্যে মিক্স করে নেব। মিক্স করে নেব যাতে হলুদ লবণ ভালোভাবে মিক্স হয়ে যায় শাকগুলো এবং আলুগুলোর সাথে। এগুলো মিক্স করা হয়ে গেলে আমি এখানে দিব দুই কাপ পরিমাণ পানি। শাক এবং আলুগুলো যাতে সিদ্ধ হয় ঠিক সেই পরিমাণ আপনারা চাইলে পানি দিয়ে দিতে পারবেন। এবং এটা আমি পাঁচ মিনিটের জন্য রান্না করব ঢেকে। পাঁচ মিনিট পর এটা আমি উল্টো পাল্টো করে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়া হলে আবার আমি এটা দুই মিনিটের জন্য ঢেকে দিব। দুই মিনিট পর আমি আবার এটাকে নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। আর এই সময় চুলা থাকবে হাই মিডিয়াম আছে। নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে আমি এটা আবার ঢেকে দিব, কারণ পানিটা এখনও পুরোপুরি আটিয়ে যায় নাই, সেই জন্য আমাকে আবার এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দিতে হবে। পাঁচ মিনিট পর পানিটা মোটামুটি আটিয়ে গিয়েছে, আর একটু আছে। আর এদিকে আমার আলুগুলোও একদম সিদ্ধ হয় নাই, সেজন্য আবার এটাকে পাঁচ মিনিট ঢেকে দিব। ঢেকে দিয়ে একবারে পুরো পানিটাকে আটিয়ে নিব। দেখেন ঠিক এরকম পানিটা নিচতে একদম শুকিয়ে গেছে। দেখেন পানিটা পুরোপুরি একদম আটিয়ে নিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। এই যে আমার শাকটা পুরোপুরি রান্না হয়ে গিয়েছে, ঠিক এইরকম। কিন্তু এখানে একটা সমস্যা হয়েছে, আমার শাকের কালার আসে নাই, কারণ লাল শাক যে একটা লাল টকটকে ভাব আসে সেটা আমার হালকা হালকাভাবে আসছে।
লাল শাক একদম কালার আসে না, দুই নাম্বার হয়ে গেছে।
আমি এখানে লাল শাকটাকে সার্ভ করে নিচ্ছি একটি প্লেটে সুন্দর করে। সার্ভ করা হয়ে গিয়েছে। দেখেন অনেক লোভনীয় হয়েছে খেতে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।